পাকিস্তানি স্টুডেন্ট এটা কি করলো? পাকিস্তানি স্টুডেন্ট এটা কি করলো আপনারা শুনতে পারবেন? শুনলে আপনাদের বুঝতে পারবেন যে ভিতরে কি চলতেছে। যে পাকিস্তানি স্টুডেন্টরা এরকম একটা কাজ করলো, যে কাজটা আসলে মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এরকম একটা কাজ তারা করলো, যেটা আসলে ভাবতে পারতেছি না আমি। আর আমার মনে হয় মাথাটা উঁচু হয়ে গেল এত সুন্দর একটা কাজ ওদের দেখে। তো স্টুডেন্টরা যে এত সুন্দর কাজ করেছে সেটা এখন তোমাদেরকে শেয়ার করবো। পাকিস্তানি স্টুডেন্ট যারা বাংলাদেশে পড়াশোনা করে বা বাংলাদেশে অনেক কাছে কাজ করে, টোটালি পাকিস্তানি যে কমিউনিটিটা ওইখানে বাংলাদেশের, তো এই যে বাংলাদেশে যে বন্যা আসছে, এত কিছু হইলো বাংলাদেশে, বিভিন্ন জায়গা থেকে মানুষ সাহায্য করছে বাংলাদেশের, অনেকে ভিডিও বার্তা দিয়েছে, তো বিভিন্ন কিছু করেছে অনেকে অনেকে মানে যার জায়গা থেকে যেভাবে সম্ভব বাংলাদেশে মানুষ অনেক হেল্প করেছে ওদেরকে। আর সত্যি কথা আমি দেখলাম নিজেও অনেক ব্লগ দেখেছি, তো অনেক মানুষ এগুলো আসলে সাহায্য করতেছে, ওদের পাশে দাঁড়াচ্ছে। খুব ভালো লাগতেছে যে আসলে আমাদের বাংলাদেশে মানুষ বিপদে পড়েছে, মানুষ হেল্প করতেছে। আসলে বিপদ কখন কার আসে বলে কয়ে আসে না। তো এখন পাকিস্তানি যে স্টুডেন্টগুলো ছিল তারাও কিন্তু মহৎ দৃষ্টান্ত দিয়েছে। কে দিয়েছে তারা? পাকিস্তানি স্টুডেন্টরা এই বাংলাদেশি যারা বানভাসী লোক, যাদের বন্যায় সব কিছু ভেসে গিয়েছে, তাদের জন্য ডোনেট করেছে। কি করেছে? ডোনেট। এটা মাথা উঁচু করার মতো কথা যে পাকিস্তানি স্টুডেন্টরা বাংলাদেশে থেকেও তারা
पूरी बंगाली बोलते हैं।
বাংলাদেশিদের বিপদে এগিয়ে এসেছে। আর তারা কিন্তু বাংলাতে বলেছে, যেহেতু ভিডিওটা আমি দিতে পারতেছি না, কপিরাইট আসবে তাই, কিন্তু ভিডিওটা আমি দেখেছি। তোমরা আমার সাথে সাথে পিকচারগুলো দেখতে পাচ্ছ, এই যে তারা হেল্প করেছে এই স্টুডেন্টগুলো মিলে। তারা আসলে বাংলাদেশে যারা বানবাসী লোক ছিল তাদের জন্য
2 लाख।
2,25,000 টাকা ডোনেট করছে তারা। তাহলে কি কম টাকা? অনেক টাকা দিছে। স্টুডেন্টের টাকা কোথায় পাবে? তারপরে তো দিছে তারা, তাই না? তারা এতগুলো টাকা যে দিছে বাংলাদেশি, মানে এতগুলো টাকা যে দিছে সেখানে বাংলাদেশি বন্যার্থ মানুষের জন্য, এটা আসলে মানে বাহাবা দেওয়ার মতো কথা যে পাকিস্তানি স্টুডেন্টরা এত সুন্দরভাবে তাদেরকে হেল্প করেছে। আর তারা
क्या नाम है उसका लड़के का जिसको मिले हैं?
আচ্ছা, তো তারপর হচ্ছে যে বাংলাদেশি যে স্টুডেন্টদের মধ্যে এখন
तंजीम इस्लाम, तंजीम इस्लाम ऐसा
আসলে আমার নামটা মনে নেই, তো তোমরা দেখতে পাচ্ছ তাদের তো মানে অনেক অভ্যর্থনা জানানো হয়েছে। খুব খুশি হয়েছি আমি আজ যে ভিডিওটা যখন আমি দেখলাম, আমার ভীষণ ভালো লাগলো যে পাকিস্তানি স্টুডেন্টের এত সুন্দর একটা কাজ, এত সুন্দর একটা অবদান, যেটা আসলে ভোলার মতো না। আমার খুব ভালো লেগেছে পাকিস্তানি স্টুডেন্টরা এগুলো করেছে। আর এই যে বন্যার্ত মানুষের পাশে তারা দাঁড়িয়েছে, তারা যে একটা মহৎ দৃষ্টান্তমূলক কাজ করেছে, এটা আসলে সবারই করা উচিত ছিল। সবারই উচিত যে এরকম বন্যার্থ মানুষের পাশে এগিয়ে আসা। তারা বাইরের নাগরিক হয়েও আমাদের বাংলাদেশে পড়াশোনা করতেছে, বাংলাদেশে মানে এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের বাংলাদেশে বাইরের লোক স্টাডি করতেছে, তারপরে তারা বাংলাদেশের বিপদ আপদে সাহায্য করলো স্টুডেন্টগুলো। তো আমার কাছে বিষয়টা সত্যি অনেক ভালো লাগছে। তুমি বলো কিছু, কীরকম লাগছে?
बहुत अच्छा लगा है।
बहुत अच्छा लगा है, बहुत मतलब उन लोगों ने किया है, बहुत अच्छा लगा। तो सब जितने भी उधर pakistan के थे बहुत अच्छा किया उन लोगों ने, बहुत अच्छा लगा है।
হ্যাঁ, তো ওদের ওইখানে যারা যারা ছিল বাংলাদেশে স্টাডিরত, অনেক স্টুডেন্ট আছে কিন্তু বাংলাদেশে। পাকিস্তানে যারা মানে ছেলে মেয়ে, এদের মধ্যে কিন্তু অনেকে আছে যারা বাংলাদেশে পড়াশোনা করতেছে, বাংলাদেশের মেডিকেল স্টুডেন্ট, কেউ বা ইঞ্জিনিয়ার, অনেক স্টুডেন্ট কিন্তু এরকম আছে। আবার অনেকে আছে যে বাংলাদেশে কাজ করতেছে, যারা আসলে আগে আমার জানা ছিল না, এখন আমি জানতে পারছি যে বাংলাদেশে অনেক পাকিস্তানি আছে যারা কাজ করে,
नहीं, लड़का 10,000 से भी ऊपर पढ़ता है लड़के।
অনেক পড়াশোনা, মেয়ে কম ছেলে বেশি। তারপর হচ্ছে যে দেখা যায় এখানে ছেলে মেয়ে সব মিলেই মনে হয় আছে না। তারপরে এখানে দেখা যায় যে কাজ করতেছে অনেক মানুষ, জব করতেছে, এরকম কিন্তু অনেক আছে। আর আমরা তো আসলে এগুলো খুব একটা জানতাম না, রিসেন্টলি আমরা ভিডিও দেখার পরে সামনে অনেক ভিডিও আসলো, তাই তো বিষয়টা ওরও অনেক ভালো লাগলো আর আমাদের ভালো লাগলো দেখে আমরা শেয়ার করলাম যে আসলে বিষয়টা সত্যি অনেক ভালো ছিল। আর এরকমভাবে তো সবাই সবার পাশে এগিয়ে আসে, প্রতিটা দেশ প্রতিটা দেশের মানুষ মানুষের জন্য, তাহলে হয়তো যে এই দেশটা আরও, আমাদের বাংলাদেশটা আরও সুন্দর হবে, সমৃদ্ধিতে ভরে যাবে। তো বাংলাদেশের মানুষেরই বন্যা তোর জন্য আমরা তো শোকাহত, আমাদের তো অনেক খারাপ লেগেছে, কিন্তু যারা পাশে দাঁড়াচ্ছে তাদের জন্য অনেক ধন্যবাদ। আর এই যে পাকিস্তানি স্টুডেন্টদেরকে মানে স্পেশালি thank you দেবো, specially thanks Pakistani student, because তোমরা এত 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 আমাদের দেশের মানুষের পাশে দাঁড়িয়েছো, আমাদের বন্যার্থদের পাশে দাঁড়িয়েছো, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। এটা আমরা চাই যে প্রতিটা মানুষ মানুষের পাশে এভাবে দাঁড়াক, প্রতিটা মানুষ মানুষকে হেল্প করুক। আর পাকিস্তানে আগে এই সমস্ত আমার চোখে কখনোই পড়েনি, এখন রিসেন্টলি পড়তেছে, কারণ আগে আমি এই সমস্ত নিউজগুলো দেখি নাই, হয়তো আমার সামনে পড়েনি বা আগে আমি ব্লগও করতাম না, কিন্তু রিসেন্টলি এগুলো দেখার পরে মনটা আরও ভালো হয়ে গেল আর ভালোবাসা আরও বেড়ে গেল স্টুডেন্টদের প্রতি, যে স্টুডেন্টরা বাংলাদেশিদের জন্য এত কিছু করলো। তো এটা আসলে সত্যি ভালোবাসা না থাকলে সম্ভব না। তাদের বাংলাদেশের প্রতি প্রেম ভালোবাসা দেখে আমার সত্যি অনেক মানে কি বলবো ভালো লাগলো যে তারা বাংলাদেশিদেরকে ভালোবেসে এগুলো করতেছে, বাংলাদেশে আছে, বাংলাদেশের খাবার খাচ্ছে, বাংলাদেশের শ্বাস নিচ্ছে, তো সেজন্য তারা বাংলাদেশের বিপদেও এগিয়ে এসছে, এটাই ভালো লেগেছে। আর তোমরাও এই বিষয়গুলো নিয়ে কোনো মতামত থাকলে আমাদেরকে জানাবা। আর আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে, তাই আমি শেয়ার করে দিলাম তোমাদের সাথে। Thank you.